দিকে খেয়াল করেন, এখানে কয়টা আঙ্গুল দেখা যাচ্ছে? এই দুইটা আঙ্গুল আমি এই বাম পাশে এখানে ঢুকালাম, দেখেন একটা কি রঙের রুমাল বের হয়, একটু সবাই খেয়াল করবেন। এখানে দেখা যাচ্ছে একটি কালো রুমাল, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? আমি এই মুহূর্তে এমন একটা জাদু করব, এই জাদুর মাধ্যমে কালো রুমালটা হয়ে যাবে লাল। তবে এই জাদুটার পার্টিসিপান্ট হবেন অডিয়েন্স। একটু সবাই আমার সাথে বলেন, ইলিগিলি ওকাস ফোকাস। ভাই আর একটু জোরে ভাই প্লিজ, কেউ এখানে আসেন না। অনেক এই ভাই এদিকে আসেন তো, এটা অনেক কঠিন জাদু, এটা দেখাতে বলে প্লিজ সবাই জোরে বলেন, ইলিগিলি উকাস ফোকাস। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এবার একটু জোরে ফু দেন, ফু আসে নাই, জোরে জোরে আরেকবার বলেন, ইলিগিলি উকাস ফোকাস। ও সরি, আসলে কালো কালোই রয়ে গেল, কারণ ব্যর্থতা আপনার, আপনার ফুটা এখানে আসে নাই। তো আমি দুঃখিত, ক্ষমা চাচ্ছি। আসলে যিনি রিয়েল জাদু দেখাবেন।
একজন বাবা তার ছোট্ট ছেলেটাকে নিয়ে গেলেন বাজারে। তো পাশে একজন চা পান করছে। তো ছোট্ট ছেলেটা বাবাকে জিজ্ঞাসা করছে, বাবা উনি কি খায়? বাবা ছেলেটাকে জবাব দিচ্ছে, চা। ছেলে আবার জিজ্ঞাসা করছে, বাবা আমি জিজ্ঞাসা করেছি সে কি খায়? বাবা আবার ছেলেটাকে জবাব দিলেন, চা। আর বাবা বলছে, আমি চাইতে পারবো না, বাবা তুমি চাও। আসলে ছেলেকে বলছে চা খায়, ছেলে বুঝে নিচ্ছে বাবা ছেলেকে বলছে তুই চা।